আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে বাসায় বানাবো, তো ভাবলাম আপনাদের সাথেও ভিডিওটি শেয়ার করি। আমি একটা পাতিলের মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিব এখানে সয়াবিন তেল। তো অনেকে সুজির হালুয়া হোক, বুটের হালুয়া হোক, ঘি দিয়েই বানায়। তো আমি এটার সাথে একটু ঘির সাথে একটু তেলটাও অ্যাড করে নিলাম। যখন তেলটা গরম হয়েছে তখন আমি কিচমিচ আর কিছু দারচিনি এলাচ দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ সুজি। তো 1 কাপ সুজি দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে যখন সুজিটা হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এটার মধ্যে দুধ দিয়ে দেব। তো আমি আরেকটা চুলোর মধ্যে হাফ লিটার দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে ঠান্ডা দুধটা দেওয়া যাবে না, তো হালকা কুসুম গরম হলে এটার মধ্যে আমি দিয়ে দেব। এই তো আমি কিন্তু এখানে দুধ দিয়ে দিলাম। তো এখানে আমি অর্ধেকটা দিব আর কিছুটা রাখবো, সেটা আমি একটু পরে অ্যাড করে নেব। তো এখন আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে যখন এটা একটু হয়ে গেছে, একটু আঠালো আঠালো ভাব হয়ে গেছে, তো আমি এক্ষেত্রে এখানে আমি বাকি দুধটাও আমি অ্যাড করে নেব। তো এই তো দুধটা শুকিয়ে গেছে পুরোপুরি। এখন আমি এটার মধ্যে চিনি দিয়ে দেব। আমি চিনি এখানে 1 কাপের বেশি দেব, তবে তো আমি এখন 1 কাপ চিনি আগে দিয়ে দিলাম। তো যদি চিনি প্রয়োজন হয় তো আমি আবার চিনি দিয়ে দেব। তো চিনি দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন চিনিটা আবার পানি ছেড়ে দিয়েছে। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিব। যে কোনো মিষ্টি খাবারেই যদি একটু লবণ দেওয়া হয় সেই খাবারটা খেতে আরও সুস্বাদু হয় আমার মনে হয়। তো যাই হোক, এখন আমি এটাকে ভালোভাবে নাড়তে নাড়তে আমি এটাকে একদম শুকিয়ে নেব। যখন দেখব যে আমার হালুয়াটা একদম টাইট হয়ে গেছে আর পাতিলের গায়ে থেকে সরে আসছে এবং তেলটা ওপর দিকে ভেসে উঠেছে, তখনই আমার হালুয়াটা রান্না ডান হয়ে যাবে। তো এটার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম, যাতে করে ঘিটার ফ্লেভারটা একটু ভালো আসে খাওয়ার সময়। তো এই তো দেখেন কি সুন্দর তেলটা কিন্তু গায়ের উপরে একদম ভেসে উঠেছে। তো আর একটু আমি এভাবে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব একটা ট্রের মধ্যে। তো এই তো আমার হয়ে গেছে। আমি এখন এগুলো সুজির হালুয়াগুলো একটা ট্রের মধ্যে ঢেলে এই তো আমি করে নিয়েছি। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।